এখন আমরা আমাদের ছোট নদী নদী কবিতাটি এখন আমরা কি করবো বলো তো? আমাদের ছোট নদী কবিতাটি আমি তোমাদের আবৃত্তি করে শোনাবো, ঠিক আছে? তোমরা শুনবা, খুব মনোযোগ সহকারে শুনবা। আর বইয়ের প্রতিটা আঙুলের নিচে আমি যে লাইন পড়বো সেই লাইনের নিচে আঙুল মিলিয়ে নিবা, ঠিক আছে? খুব মনোযোগ সহকারে শোনো। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। কেমন লাগলো? ভালো লাগলো, তাই না? আচ্ছা, স্টপ করে দাও।